আসসালামু আলাইকুম। আপনি খুব অল্প সময়ে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন। ফেসবুকের সেটিংস আপডেটের কারণে অনেকেই ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারছেন না। ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই। আপনি মাত্র এক মিনিটেই ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল ফেসবুক অ্যাপসে প্রবেশ করুন। তারপর থ্রি লাইনে ক্লিক করুন। তারপর এখানে ক্লিক করে আপনি যে পেজের নামটি পরিবর্তন করতে চাচ্ছেন সেই পেজটি সিলেক্ট করে প্রবেশ করুন। আমি এই পেজের নামটি পরিবর্তন করব। তারপর থ্রি লাইনে ক্লিক করতে হবে। তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। তারপর সেটিংসে ক্লিক করতে হবে। একটু স্ক্রল করে নিচে আসতে হবে। page setup অপশনটি দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করতে হবে। তারপর এমন একটি ইন্টারফেস শো করবে। তারপর ভিউ অপশনটি দেখতে পাচ্ছেন, ভিউ অপশনে ক্লিক করতে হবে। তারপর এডিট অপশনে আগের নামটি কেটে নতুন নাম লিখে দেবেন। আগে আমার পেজের নামটি বাংলায় লেখা ছিল, এখন ইংলিশে লিখে দিলাম। নিচে দেখতে পাচ্ছেন please note, if you change your name on Facebook you can not change it again for sixty days. মূল কথা হচ্ছে আপনি ফেসবুক পেজের নামটি যখন চেঞ্জ করবেন তার ষাট দিনের আগে বা ষাট দিনের মধ্যে আপনি ফেসবুক পেজের নামটি পরিবর্তন করতে পারবেন না। আপনি একষট্টিতম দিনে ফেসবুক পেজের নামটি পরিবর্তন করতে পারবেন। তারপর রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করতে হবে, সেখানে ক্লিক করলাম। To save this settings please enter your Facebook password. এখানে ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন।
তারপর সেভ চেঞ্জ অপশনে ক্লিক করতে হবে।
সেখানে ক্লিক করলাম। তারপর ব্যাক চলে আসবেন। এখানে এসে রিফ্রেশ করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার পেজের নামটি আগে বাংলায় লেখা ছিল, এখন নামটি ইংলিশে শো করছে। এভাবেই মূলত ফেসবুক পেজের নামটি চেঞ্জ করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।